ফুল হলো প্রকৃতির হাসি, তার পাপড়িতে লুকিয়ে আছে কোমলতা, তার ঘ্রাণে মিশে আছে ভালোবাসা। একটি ফুল হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু তার সৌন্দর্য চিরন্তন। যখন ফুল ফুটে, পৃথিবী যেন একটু বেশি সুন্দর হয়ে ওঠে, যেন জীবন বলে ওঠে, আমি এখনো রঙে ভরা, ঘ্রাণে ভরা। সূর্য না উঠলে যেমন ফুল ফুটে না, আর ফুল না থাকলে সূর্যের আলো ফিকে লাগে। এই দুইয়ের মিলনে সৃষ্টি হয় জীবনের আলো, রং আর আনন্দ। ফুল হলো প্রকৃতির হাসি, তার পাপড়িতে লুকিয়ে আছে কোমলতা, তার ঘ্রাণে মিশে আছে ভালোবাসা। একটি ফুল হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু তার সৌন্দর্য চিরন্তন। যখন ফুল ফুটে, পৃথিবী যেন একটু বেশি সুন্দর হয়ে ওঠে, যেন জীবন বলে ওঠে, যেন জীবন বলে ওঠে, আমি এখনো রঙে ভরা, ঘ্রাণে ভরা। সূর্য না উঠলে যেমন ফুল ফুটে না, আর ফুল না থাকলে সূর্যের আলো ফিকে লাগে। এই দুইয়ের মিলনে সৃষ্টি হয় জীবনের আলো, রং আর আনন্দ।